আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো আপনারা জানেন বর্তমানে ভারতীয় বাজার কিন্তু অল টাইম হাই রয়েছে। আপনি নিফটিকে ধরুন প্রায় একুশ হাজার পাঁচশো ছুঁয়ে ফেলেছে, বর্তমানে একুশ হাজার তিনশো উনপঞ্চাশে ট্রেড করছে। সেন্সেক্স একাত্তর হাজার ছাড়িয়ে দিয়েছে। সমস্ত ইন্ডেক্স, ভারতীয় ইন্ডেক্সগুলোই কিন্তু অল টাইম হাই রয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এদের চার্টগুলো দেখুন, সেন্সেক্সের চার্ট মোটামুটি অল টাইম হাই রয়েছে। এটা যদি গত এক মাসের রিটার্ন দেখুন আট পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, গত ছ মাসে প্রায় তেরো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন। মানে এগুলো স্টকের মতো এক একটা ইন্ডেক্স রিটার্ন দিয়েছে। নিফটিকে ধরুন গত এক মাসে মোটামুটি আট পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, গত ছ মাসে চোদ্দো পার্সেন্টের উপরে রিটার্ন। মানে সকলেই কিন্তু কয়েক মাস ধরে কিন্তু ভালো রকম গতি দিচ্ছে। আর এই সময় মোটামুটি এটাকে ছোটো মোটো বুল রান বলাই যায়। এটা যদি দীর্ঘস্থায়ী হয় তবে অবশ্যই বুল রান বলতে আর কারোই আপত্তি থাকবে না। তো যাই হোক, আপাতত কিন্তু একটা বুল রানই চলছে। এই সময়ে অনেক স্টক ভালো হোক মন্দ হোক কিন্তু ভালো রকম রিটার্ন দিচ্ছে, এই বুল রানে কিন্তু গা ভাসিয়ে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও এই মার্কেট অল টাইম হাইয়ে থাকা সত্ত্বেও কতগুলো কোয়ালিটি স্টক কিন্তু এখনও কারেকশনে রয়েছে, বড় সড়ো কারেকশনে রয়েছে এবং সেই ধরনের স্টক নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আর আপনারা জানেন যে মার্কেট একটা সাইকেলে চলে। সেক্টর ওয়াইজ পারফরমেন্স যদি আপনি দেখেন, যারা বহুদিন ধরে মার্কেটে রয়েছেন তারা জানেন যে যে সেক্টরগুলো কিন্তু সাইকেল ওয়াইজ চলে। কোনো সময় কোনো সেক্টর খুব দৌড়চ্ছে, আবার সেই সেক্টরে কিন্তু একসময় সেটা আন্ডার পারফর্ম করছে। এগুলো এক একটা সাইকেল দুই তিন চার পাঁচ বছর পর্যন্ত হতে পারে। আপনি ধরুন অটো যে সেক্টরের কথা, দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি একুশ পর্যন্ত কোনো রিটার্নই দেয়নি, আর তারপরে দেখুন অটো সেক্টর কিন্তু দৌড়চ্ছে। আর সে জায়গায় যে IT sector, chemical sector যে মানে দু হাজার একুশের আগে যে রিটার্নটা দিয়েছিল, গত পাঁচ মানে দু হাজার একুশের আগের থেকে চার্টগুলো দেখলে কোনোটা পাঁচশো পার্সেন্ট, সাতশো পার্সেন্ট, আটশো পার্সেন্ট এরকম রিটার্ন দিয়েছিল। আর সেই যে কেমিক্যাল স্টক এবং যে IT stock সেগুলো কিন্তু এখন কারেকশনে, এখনও কারেকশনে রয়েছে। তো বিশেষ করে যে IT যে স্টকগুলো রয়েছে কিছুটা রিকভার করেছে, কিন্তু কেমিক্যাল স্টকগুলো কিন্তু এখনও কারেকশনে রয়েছে। তো যাই হোক, সে ধরনেরই কতগুলো কোম্পানি নিয়ে আলোচনা করা হবে যেগুলো কিন্তু কারেকশনে রয়েছে, কিন্তু কোয়ালিটি স্টক, এগুলো ফান্ডামেন্টালি স্ট্রং এবং এদের বিজনেসও স্ট্রং রয়েছে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। আর অবশ্যই এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, যদিও এগুলোকে প্রশংসা করা হয় কিংবা এগুলো নিয়ে পজিটিভ কথাবার্তা বলা হয়, কিন্তু মার্কেটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু হয় না। মার্কেট হচ্ছে সম্ভাবনার খেলা। তবে এই কোম্পানিগুলো যা বিজনেস রয়েছে, যা এদের ফান্ডামেন্টাল রয়েছে, তাতে কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে যথেষ্ট সম্ভাবনা হয়ে রয়েছে ভবিষ্যতে এগুলো ঘুরে দাঁড়ানোর এবং আরও ভালো পারফরমেন্স দেওয়ার। তো অবশ্যই আমি মার্কেটের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। তো যখন নিজে ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে জুবিল্যান্ট ফুডওয়ার্ক। নাম নিশ্চয়ই শুনেছেন। তাদের যে সবচেয়ে বিখ্যাত যে ডমিনোজ পিৎজা, তাদের যে ফুড সেক্টরে তাদের যে ব্র্যান্ডগুলো সেগুলো কিন্তু খুবই পপুলার ব্র্যান্ড, শুধু আমাদের দেশে না বিদেশেও কিন্তু এদের ব্র্যান্ড কিন্তু প্রচুর পপুলারিটি রয়েছে। তো সেই কোম্পানি কিন্তু আজকে আজকের ডেটে এখনও কিন্তু তিরিশ পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে, যেটা একসময় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি ছিল। আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে এত ভালো কোম্পানি, বড় কোম্পানি, এত বড় যে কারেকশন হবে সেটা কিন্তু কেউই ভাবেনি, কিন্তু সেটা হয়েছে। আর ইদানিং কিন্তু কিছুটা ঘুরে মানে রিকভার করার চেষ্টা করছে। দেখুন একসময় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি মানে চারশো টাকার কাছাকাছি চলে এসেছিলো, বর্তমানে পাঁচশো আশি টাকায় চলছে। এটা রিকভার করে মোটামুটি পাঁচশো আশিতে পৌঁছে গিয়েছে, যেটা এক সময় কিন্তু মোটামুটি আটশো টাকার উপরে চলতো, নশো টাকা হাজার টাকার কাছাকাছি। তো এই কোম্পানি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, আটত্রিশ হাজার তিনশো সাতষট্টি কোটি এর market capital, price earning ratio একশো তেষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের উপরে রয়েছে এখনও, বুক ভ্যালু একত্রিশ রয়েছে, আর বর্তমানে পাঁচশো একাশি টাকায় চলছে, বেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখুন তাদের বিজনেসে কী অবস্থা। তো লং টার্মের হিসাবে যদি আপনি দেখেন, এদের সেলস দু হাজার আঠেরোতে ছিল তিন হাজার কোটি, এখন সেটা পাঁচ হাজার কোটি। আর এই যে এদের কারেকশনের পেছনে যেটা কারণ রয়েছে, তাদের এই গোটা ফুড সেক্টরটা, এই যে এই সেক্টরে যে সব কোম্পানি কাজ করে সমস্ততেই কিন্তু এরকমই প্রায় চার্ট প্যাটার্নটা পাবেন। আর ইদানিং তাদের যে প্রফিটেবিলিটি কিন্তু কিছুটা কমে গিয়েছে, বিশেষ করে ইনফ্লেশন থেকে কিন্তু এই কোম্পানিগুলোর অবস্থা এরকম হয়েছে। তো এই কোম্পানির যদি সেলস দেখেন খুব একটা ডাউন কিন্তু হয়নি। দেখুন দু হাজার কুড়িতে উনচল্লিশশো ছিল, তারপরে তেত্রিশশো কোভিড টাইমে কমে গিয়েছিলো, তারপরে তেতাল্লিশশো, একান্নশো, এবার তেপ্পান্নশো, মানে ঠিকই রয়েছে কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব রয়েছে। প্রফিটেবিলিটি কিন্তু কমে গিয়েছে। দেখুন যে হারে তাদের যে প্রফিটেবিলিটি কমেছে সে হারে কিন্তু তাদের সেলস কমেনি, তার মানে তাদের খরচা কিন্তু বেড়ে গিয়েছে। আর এগুলো নিয়ে কভারও করা হয়েছিল, ডিটেলসে বলা হয়েছিল কেন এই অবস্থা হয়েছে। দেখুন দু হাজার বাইশে এটা প্রফিট করতো চারশো আঠেরো কোটি, তার আগে ছিল দুশো একত্রিশ কোটি, এখন তিনশো তেপ্পান্ন, আর এবারে এখন পর্যন্ত আর কি সেকেন্ড কোয়ার্টার অবধি দুশো পঁয়ত্রিশ কোটি, মানে একটু কিন্তু ডাউনেই চলছে তাদের প্রফিটেবিলিটি, যার কারণে মানে একটা যে কোনো কারণেই হোক এই কিন্তু কারেকশনটা চলছে তার শেয়ার দরে। এখন দেখুন ব্যালেন্স শিটটা উনিশশো পঞ্চান্ন কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে ছাব্বিশশো কোটির, এটাও দেখে নিন শর্ট টার্মে কি লং টার্মে। তো লং টার্মে রয়েছে হচ্ছে একশো ছিয়াশি কোটি, আর বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো এক্ষেত্রে তাদের হাতে অনেক বেশি ক্যাশ রয়েছে, তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই বলা যায়। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন একচল্লিশ প্রায় বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে প্রোমোটর, ছাব্বিশ পার্সেন্টের উপরে রয়েছে এফআইআই, আর এফআই কিন্তু ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। দেখুন পঁচিশ পয়েন্ট বাইশ ছিল, সেটা ছাব্বিশ পয়েন্ট চোদ্দো হয়েছে। আর ডিআইইউ রয়েছে কিন্তু যথেষ্ট পরিমাণে বাইশ পার্সেন্টের উপরে রয়েছে, আর পাবলিক রয়েছে ন পার্সেন্টের কাছাকাছি। তো যথেষ্ট সম্ভাবনাময় একটা কোম্পানি, এটা কিন্তু যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে তাদের। তবে অবশ্যই আপনি এই কোম্পানিতে যাওয়ার আগে যে পরবর্তী দু এক কোয়ার্টারে তাদের যে পারফরমেন্স কেমন হয় সেটা দেখা উচিত। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা রিল্যাক্সো ফুটওয়্যার। আপনারা জানেন ফুটওয়্যার সেগমেন্টে বাটা না হলে রিল্যাক্সো এগুলোই এক বা দু নম্বরে থাকে। আর গোটা সেক্টরটাই কিন্তু এই যে যে ফুটওয়্যার সেক্টরটাই কিন্তু ডাউনে রয়েছে। বিশেষ করে যে একটা তাদের ট্যাক্সের ব্যাপারে যে একটা ঘোষণা হয়েছিল, সরকারি ঘোষণা, তারপরে পরেই কিন্তু এই ধরনের যে স্টকগুলোতে কিন্তু কারেকশন এসেছে।
রিল্যাক্সোর যদি আপনি চার্ট প্যাটার্নটা দেখেন, গত পাঁচ বছরে এখনও পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্নে আছে, এত বড় কারেকশনের পরেও। দেখুন এখনও যদি অল টাইম হাই থেকে ধরেন মোটামুটি সাঁইত্রিশ চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশন রয়েছে। তা সত্ত্বেও লং টার্ম যারা ইনভেস্টর তারা কিন্তু একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্নে বসে আছে। গত এক বছরে তো কোনো রিটার্নই দেয়নি বলতে গেলে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন এখনও কিন্তু কারেকশন মোডেই রয়েছে, যেটার কারেকশন আরও বেশি ছিল, ইদানিং কিছুটা রিকভার করেছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল বাইশ হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও একশো পনেরো রয়েছে, রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্ট। দেখুন প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু এখনও হাই রয়েছে। আর যে কোনো মানে এই প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্যারামিটার, যেটা কিন্তু যখন কোনো শেয়ার খুব হাই ভ্যালুয়েশনে থাকে, মানে এটাও কিন্তু বোঝা যাচ্ছে যে হাই ভ্যালুয়েশনে রয়েছে, কিন্তু এটা খুব যে হাই, আপনি যদি এর হিস্ট্রি দেখেন যে এর প্রাইস আর্নিং রেশিও কোনোদিনও দশ পনেরো কুড়ির মধ্যে ছিল না, সে একটু হাই ছিল কিন্তু একটু বেশি হাই রয়েছে। এই যে কনসলিডেশন বা কারেকশন মোডটা চলছে, এটা কিন্তু এই পি রেশিওটাকে অ্যাডজাস্ট করতে কিন্তু সহযোগিতা করবে। রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্ট উপরে রয়েছে, বুক ভ্যালু রয়েছে ছিয়াত্তরের কাছাকাছি, আর বর্তমানে আটশো আটানব্বই টাকায় চলছে। ফেস ভ্যালু একই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। বিজনেসটা দেখুন, দু হাজার আঠেরোতে এদের সেলস ছিল উনিশশো একচল্লিশ, এখন সেটা উনত্রিশশো কোটি। তারা বাৎসরিক যদি আপনি দেখেন লং টার্মে হিসেবে কিন্তু তারা তাদের সেলস বাড়াচ্ছেই। প্রফিটেবিলিটি যদি দেখেন দু হাজার আঠেরোতে ছিল একশো একষট্টি কোটি, এখন সেটা একশো চুরানব্বই কোটি। তারা বাড়াচ্ছে, কিন্তু ইদানিং কিন্তু তাদের কমে গিয়েছে। দেখুন সেলস বাড়ছে কিন্তু প্রফিটেবিলিটি কমছে, মানে কিছু যা সমস্যা রয়েছে সেটা হচ্ছে তাদের ট্যাক্সের ব্যাপারে, একটু ট্যাক্স বেশি দিতে হচ্ছে। এটা নিয়ে ডিটেলসও বলা হয়েছিল পুরোনো ভিডিওগুলোতে, সেগুলো দেখে নেবেন। তো যাই হোক, এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটা দেখেন, আঠারোশো তিয়াত্তর কোটির শক্তপোক্ত কিন্তু একটা রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে মাত্র দুশো পঁচাশি কোটি। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, ব্যালেন্স শিট নিয়ে কিচ্ছু বলার নেই। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, সেখানেও প্রোমোটর কিন্তু একাত্তর পার্সেন্টের উপরে রয়েছে এবং প্রোমোটর তাদের হোল্ডিং তো কমানো দূরের কথা বাড়াচ্ছে। দেখুন সত্তর ছিল দু হাজার বাইশে, এখন সেটা একাত্তরের উপরে রয়েছে। এফআইআই তিন পার্সেন্টের উপরে রয়েছে, ডিআই আট পার্সেন্টের উপরে রয়েছে, আর ইদানিং সকলেই কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দুই পার্সেন্টে দুই পয়েন্ট বিরাশি পার্সেন্ট ছিল দু হাজার তেইশের মার্চে, এখন সেটা তিন পয়েন্ট চব্বিশ এফআইআই। ডিআই সাত পয়েন্ট সাড়ে সাত পার্সেন্টের মতো ছিল, সেটা এখন সাড়ে আট পার্সেন্ট। পাবলিক রয়েছে সতেরো পার্সেন্টের কাছাকাছি। তো অবশ্যই যে প্রোমোটর, এফআইআই, ডিআই সকলেই কিন্তু এই কোম্পানির প্রতি আস্থা হারায়নি এবং তারা কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে, এটা ভীষণ একটা পজিটিভ দিক। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা তুলনামূলক এই কোম্পানিগুলোর চেয়ে বেশি রিস্কি কোম্পানি, যেটা হচ্ছে এইচ এল ই গ্লাসকোট। যেটা রিস্কি বলা হলো কারণ এটা অনেকটাই ছোটো কোম্পানি, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এটা দেখুন কারেকশন তেষট্টি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। এনএসইতে পাবেন না, বিএসইতে গেলে পুরো চার্টটা পাবেন। তো এটা বিএসই থেকেই দেখাচ্ছি, প্রায় তেষট্টি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তা সত্ত্বেও মানে এতটা কারেকশন হওয়া সত্ত্বেও পাঁচ বছরে টাকা বারো গুণ করে তেরো গুণ করে বসে আছে যারা লং টার্মে হোল্ড করছেন। আর এ ধরনের কোম্পানি কিন্তু এরকমই, এগুলো যখন রিটার্ন দেবে হয়তো পাঁচ বছরে টাকা আপনার কুড়ি গুণ করে দিতে পারে। আবার যখন কারেকশনও হয় সেরকম ফিফটি সিক্সটি পার্সেন্ট কারেকশন দেখতেই পাচ্ছেন। আর এইচএলই গ্লাসকোট যে এদের যে বিজনেসটা, এদের বিজনেসটার যে রেভিনিউটা মেইনলি আসে কিন্তু যে যে কেমিক্যাল সেক্টর কিংবা যে ফার্মা সেক্টর এগুলোর থেকেই আসে, এদের যে প্রোডাক্ট এইগুলোতেই কিন্তু ইউজ হয়। আর এক্ষেত্রে আপনি ফার্মা সেক্টরকেও বর্তমানে ডাউন দেখবেন, আবার যে আপনার কেমিক্যাল সেক্টরকেও কিন্তু ডাউন দেখবেন। যখন এইগুলো সেক্টরও ঘুরে দাঁড়াবে দেখুন এটারও কিন্তু বিজনেস বৃদ্ধি পাবে। তো যাই হোক, এই কোম্পানি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল ছত্রিশশো বত্রিশ কোটি মাত্র, মানে একেবারেই ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও পঁয়ষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি চব্বিশ পার্সেন্টের উপরে রয়েছে এখনও, বুক ভ্যালু পঞ্চাশ রয়েছে, বর্তমানে পাঁচশো বত্রিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু ওয়ান পার্সেন্ট হিসেবে। এখন এদের বিজনেসটা দেখুন, দু হাজার উনিশে এদের সেলস ছিল তিনশো উনষাট কোটি, এখন সেটা নশো চৌত্রিশ কোটি, এবং তারা কিন্তু গ্রো করছেই। তিনশো উনষাট থেকে চারশো হলো, তারপরে চারশো পাঁচশোর কাছাকাছি গেল, তারপরে সাড়ে ছশো, নশো, এবার সাড়ে নশোর কাছাকাছি। আর প্রফিটেবিলিটি যদি দেখেন উনিশ কোটি ছিল দু হাজার উনিশে, এখন সেটা পঞ্চান্ন কোটি। তো বুঝতেই পারছেন তাদের কিন্তু সেলস কিন্তু ঠিকঠাকই রয়েছে, মানে ব্যবসা কিন্তু তাদের চলছে, কিন্তু একটা কিন্তু কারেকশনে রয়েছে। তো অবশ্যই এটা কিন্তু সুযোগ হয়ে দাঁড়াতে পারে। ব্যালেন্স শিট যদি দেখেন তিনশো একত্রিশ কোটি টাকার এদের রিজার্ভ রয়েছে আর তিনশো পঁয়ষট্টি কোটি টাকার ঋণ রয়েছে, তো যার মধ্যে লং টার্মে রয়েছে একশো আটান্ন কোটি, তো ঠিকঠাকই রয়েছে একটা নতুন কোম্পানি হিসাবে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন ছেষট্টি পার্সেন্ট, সাড়ে ছেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, আর এফআই রয়েছে চার পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি। আর ইদানিং দেখুন যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু প্রচুর তাদের হোল্ডিং বাড়িয়েছে, এক পার্সেন্টও ছিল না যেটা, সেটা এখন প্রায় চার পার্সেন্টের কাছাকাছি, পাবলিক পঁচিশ পার্সেন্ট রয়েছে। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন। আর ইনস্টিটিউশনাল ইনভেস্টররা নতুন করে মাল কিনছে, এটাও কিন্তু একটা ভালো দিক। প্রোমোটারটা সামান্য মাল বেচেছে, সে প্রফিট বুকিং হতেই পারে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। তো এরপরে যেটা কোম্পানি কেমিক্যাল সেক্টরের একটা দিগ্গজ স্টক অ্যালকাইল অ্যামাইন, এটার যদি চার্ট প্যাটার্নটা দেখেন এটাও কিন্তু অল টাইম হাই থেকে এখন যদি দেখেন এখনও পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আর গোটা সেক্টরটাই, কেমিক্যাল সেক্টরটাই কিন্তু এরকম ডাউনই রয়েছে আপাতত। আর এই যে এই কারেকশনটা, তার আগে দেখুন একটা যে বড় সড়ো যে একটা রিটার্ন দিয়েছিল, মানে এই কারেকশন আসার আগে দু তিন বছরে প্রায় বারোশো পার্সেন্ট তেরোশো পার্সেন্টের মতো কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, এবং তারপরে কিন্তু এই কারেকশনটা। তো বারো তেরো গুণ টাকা করে দেওয়ার পর সেটা চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশনে আসবে না, এটা হয় না। যে যত বেশি প্রফিট মানে আপনাকে রিটার্ন দেবে তার কারেকশনও কিন্তু তার বড় হবে। তো এক্ষেত্রে অ্যালকাইল অ্যামাইন বর্তমানে তেইশশো আট টাকায় চলছে। এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন এগারো হাজার সাতশো তিরাশি কোটি, এটা মিড ক্যাপের দিকে এগোচ্ছে, প্রাইস আর্নিং রেশিও আটষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু দুশো চৌত্রিশ রয়েছে, তেইশশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট হিসেবে।
বিজনেসটা দেখুন, দু হাজার আঠেরোতে এদের সেলস ছিল ছশো ষোলো কোটি, এখন সেটা পনেরোশো বাষট্টি কোটি, মানে তাদের লং টার্মে কিন্তু গ্রোথ ঠিকঠাকই রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন চৌষট্টি ছিল দু হাজার আঠেরোতে, এখন সেটা একশো একাত্তর কোটি, মানে ইদানিং কমেছে। দেখুন, এর আগেও তাদের প্রফিটেবিলিটি ছিল দুশো পঁচানব্বই কোটি, দুশো পঁচিশ কোটি, দুশো উনত্রিশ কোটি, এবার একশো একাত্তর কোটি, মানে কমেছে, সেজন্যই এর কারেকশনটা। আর এদের যে সেলস খুব একটা কমেছে সেটা কিন্তু না, কিন্তু তাদের কিন্তু ক্ষতি, এই, এই কোম্পানির বিজনেসগুলো, এই গোটা যে আপনি IT সেক্টরের কথা হচ্ছে না, কেমিক্যাল সেক্টরের কথা হচ্ছে বা IT sector, এগুলোর বিজনেসগুলো এমনই আর কি, বিশেষ করে ইনফ্লেশন থেকে কিন্তু এদের যে প্রফিটেবিলিটিটা কিন্তু কমে গিয়েছে, কারণ তাদের যে প্রোডাকশন কস্টটা বেড়ে গিয়েছে, এদের যে কাঁচামালের দরকার হয় সেগুলো কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। তো সেই মোট কথা এগুলো সেক্টর ওয়াইজ পারফরমেন্সের দিক দিয়েই ধরুন যে চক্রাকারে চলে সেটার মধ্যেই এরা পড়েছে আর কি। একটা বড় রিটার্ন দেওয়ার পর একটা কনসলিডেশন স্টেজ বা কারেকশন মোডেই চলছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট দেখেন, এগারোশো পঁচাশি কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে চুরানব্বই কোটির। আর যদি আপনি দেখুন লং টার্মে একেবারেই ঋণমুক্ত কোম্পানি, যেটুকু রয়েছে শর্ট টার্মেই রয়েছে, মানে এটাকে কিন্তু আপনি ঋণমুক্ত কোম্পানি হিসেবেই ধরতে পারেন। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, একাত্তর বাহাত্তর পার্সেন্টের কাছাকাছি প্রোমোটার রয়েছে, আর এফআই রয়েছে দুই পয়েন্ট বিরানব্বই, তিন পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে চব্বিশ পার্সেন্টের মতো। তো বুঝতেই পারছেন যে এই কোম্পানির যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এদের যে ব্যালেন্স শিট তো খুবই স্ট্রং রয়েছে এবং তাদের সেলসেও গ্রোথ ঠিকঠাক রয়েছে, প্রফিটেবিলিটি একটু কমে গিয়েছে। তো যাই হোক, এগুলো একটা এগুলো যে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে, ইন্টারনাল কোনো সমস্যা হয়েছে সেটা না, এটা ওভারঅল একটা খারাপ অবস্থা আর কি গোটা সেক্টরের দিক দিয়ে। এরপরে যেটা কোম্পানি সেটা ফার্মা সেক্টরে একটা দিগ্গজ স্টক ডিভিস ল্যাবরেটরি, এটাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এটাও কিন্তু এখনও অল টাইম হাই থেকে মোটামুটি তিরিশ পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে, কারণ ঠিকঠাক দেখে নিই, হুম প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। এই কোম্পানি বর্তমানে ছত্রিশশো নিরানব্বই টাকায় চলছে, যেটা একসময় পাঁচ হাজার টাকার কাছাকাছি চলতো। তো এই কোম্পানির যদি আপনি মানে ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, এতটা কারেকশনের পরেও এদের মার্কেট ক্যাপিটাল প্রায় এক লক্ষ কোটির কাছাকাছি, আটানব্বই হাজার কোটির উপরে রয়েছে। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটু হাই রয়েছে, আর সেটাই অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করছে। রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চারশো আটাত্তর রয়েছে, আর বর্তমানে ছত্রিশশো পঁচানব্বই টাকায় চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে এবং ডিভিডেন্ডও দিচ্ছে ভালোই, point eight one percent হিসেবে। এদের সেলস যদি দেখেন, সেলসের গ্রোথও ঠিকঠাক রয়েছে। দু হাজার আঠেরোতে ছিল আটত্রিশশো একানব্বই কোটি, এখন সেটা তিয়াত্তরশো ছেচল্লিশ কোটি। আর প্রফিটেবিলিটি যদি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল আটশো সাতাত্তর কোটি, এখন সেটা তেরোশো বত্রিশ কোটি। রিজার্ভ যদি দেখেন এদের ব্যালেন্স শিটটা বারো হাজার ছশো পঁচিশ কোটি কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, আর মাত্র পাঁচ কোটির সামান্য ঋণ রয়েছে। একেবারেই ঋণমুক্ত কোম্পানি কিন্তু এটা, মানে প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আর এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, একান্ন, প্রায় বাহান্ন পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর।
আর এফআই রয়েছে চোদ্দো পার্সেন্টের উপরে, সাড়ে চোদ্দো পার্সেন্ট, ডিএই রয়েছে একুশ পার্সেন্টের উপরে, আর পাবলিক রয়েছে এগারো বারো পার্সেন্টের কাছাকাছি, সামান্য কিন্তু গভর্নমেন্টও রয়েছে পয়েন্ট ওয়ান পার্সেন্টের মতো। তো সব কিছুই কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং, প্রচণ্ড স্ট্রং এই কোম্পানি। তো এই কোম্পানিটিকে আপনারা অবশ্যই বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে কেমিক্যাল সেক্টরের আরেক দিগ্গজ স্টক এসআরএফ লিমিটেড। এটাকে যদি আপনি যে চার্টটা দেখেন, মানে এটা খুব যে কারেকশনে রয়েছে সেটা কিন্তু না, এখনও যদি ঠিকঠাক দেখেন হয়তো বারো পনেরো পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, কিন্তু কনসলিডেশন স্টেজে কিন্তু বড় সড়ো একটা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো এই কোম্পানি বর্তমানে চব্বিশশো একান্ন টাকায় চলছে। এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বাহাত্তর হাজার কোটির উপরে এদের market capital, price earning ratio বিয়াল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি সুন্দরী রয়েছে বাইশ পার্সেন্টের উপরে, বুক ভ্যালু তিনশো ছেষট্টি রয়েছে, বর্তমানে চব্বিশশো চুয়ান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দিচ্ছে তার মানে। এদের বিজনেসটা দেখুন, দু হাজার আঠেরোতে পাঁচ সাড়ে পাঁচ হাজার কোটি এদের সেল ছিল, এখন সেটা তেরোশো কোটি, চোদ্দোশো কোটির কাছাকাছি, মানে প্রায় দ্বিগুণ করে দিয়েছে এই কয়েক বছরে। প্রফিটেবিলিটি যদি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল চারশো বাষট্টি কোটি, এখন সেটা সতেরোশো তেত্রিশ কোটি। তো তাদের গ্রোথ কিন্তু লং টার্মে ভালোই রয়েছে, কিন্তু ওই যে সব এটাও কেমিক্যাল স্টক এবং এদের সেলস বাড়লেও প্রফিটেবিলিটি কিন্তু ঘাটতি খেয়েছে কিছুটা। দেখুন আগে ছিল আঠেরোশো ছিল এক সময়, একুশশো ছিল, এখন সতেরোশো তেত্রিশ আপাতত। তো এগুলো সাময়িক সমস্যা চলছে। ব্যালেন্স শিট যদি দেখেন, দশ হাজার পাঁচশো চুয়ান্ন কোটি রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, আর প্রায় পাঁচ হাজার কোটির মতো ঋণ রয়েছে। তো যার মধ্যে লং টার্মে রয়েছে তেইশশো ছিয়াশি কোটি, তো হাতেই রয়েছে দশ হাজার কোটির ক্যাশ। তো মানে খুব ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও কিন্তু খুবই স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন পঞ্চাশ পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে উনিশ পার্সেন্টের উপরে, ডিএই রয়েছে চোদ্দো পার্সেন্টের উপরে, আর পাবলিক রয়েছে পনেরো পার্সেন্ট। তো এসআরএফ লিমিটেড বলতে গেলে কেমিক্যাল সেক্টরে একেবারে প্রথম সারির দিকেই থাকবে আর কি, প্রথম দশের মধ্যেই। তো যাই হোক, যে সমস্ত স্টকগুলো আপনারা দেখলেন প্রত্যেকটি কোয়ালিটি স্টক, ফান্ডামেন্টালি স্ট্রং, এবং এরা যে সেক্টরে যে বিজনেসটা করে সেক্ষেত্রে কিন্তু এরা পুরনো খেলোয়াড় এবং অভিজ্ঞ খেলোয়াড়। যে এদের কারেকশনটা রয়েছে, বিশেষজ্ঞরা কিন্তু মনে করছে এগুলো রুটিন কারেকশন, একটা বড় সড়ো র্যালি দেওয়ার পরে যে কারেকশনটা হয় সেটাই হচ্ছে। এবং এই সেক্টরগুলো একসময় খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, এখন আন্ডার পারফর্ম। তো এক্ষেত্রে এই যে এদের যে শেয়ার দরগুলো সেগুলো যে ঘুরে দাঁড়াবে এটা আশা কিন্তু রাখাই যায়। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা কথা, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে অবশ্যই নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।